তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো, আজকে আমি এখানে যে বয় কচু ছিলে নিচ্ছি। আর এই বয় কচুটা রান্না করব কিন্তু একদম অন্যরকম ভাবে। তো আমি কিন্তু এটা প্রথমে এই যে সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করে নিয়ে এখন আমি এগুলোকে ছিলে নিচ্ছি। তো এই বয় কচুটার সঙ্গে কিন্তু আরও একটা জিনিস রান্না হবে, আর সেটা হচ্ছে ডাঁটার চচ্চড়ি। আর ডাঁটার চচ্চড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো এখানে দেখেন, এই যে আবার কেটে নেওয়া হচ্ছে ডাঁটাগুলোকে। আর আমার নানি কিন্তু ডাঁটা কেটে দিচ্ছে, আর আমি বয়ে কচুগুলো ছিলে নিচ্ছি। আর আপনারা কিন্তু অনেকে এই কচুটা অনেক নাম ধরেই বলেন, ঠিক আছে? তো আমরা কিন্তু এটাকে বয়ে কচু বলে থাকি। তো এই বয়ে কচুটা আজকে কিন্তু একদমই নতুনভাবে রান্না করব। তো আমরাও কখনো খাইনি, তো সব অনেকের মুখেই শুনেছি যে আসলে এটা নাকি ডাল রান্না করে খেলে খুবই মজা লাগে। তো আজকে আমি কিভাবে ডালটা রান্না করব সেই ভিডিওটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো আমার নানি এখানে চচ্চড়ি কেটে নিচ্ছে। আজকে কিন্তু চচ্চড়িটাও একদম অন্যভাবে রান্না করা হবে। আসলে চচ্চড়িটা আমি রান্না করব না, আমার নানি রান্না করবে। তো আসলে তো বুঝতেই পারতেছে, সবার রান্না আসলে সবার পছন্দ হয় না। তো সেই কারণে আজকে কিন্তু সে তার নিজের জন্যই রান্না করবে এই চচ্চড়িটা, আর আমি রান্না করব এই কচুর ডাল। আর এই কচুর ডালটা রান্না হবে কিন্তু একদম মাছের মাথা দিয়ে। পর্যন্ত সবাই আমার পাশে থাকবে। এখন আমি মাছটা কষিয়ে নেব। যেহেতু আমি কচু দিয়ে রান্না করব, তো আগে আমাকে মাছটা অবশ্যই কষিয়ে নিতে হবে। এখানে যে আমি ব্লেন্ডারে সব বাটা কষা করে নিয়ে আসছি, আর এখন এগুলো একটু ভেজে নেব। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেব। আর এরপরে যে একটু লবণ দিয়ে দেব। আর এই তো এখানে যে আজকে আমি কি মাছ রান্না করবো, এটা হচ্ছে রুই মাছ। এই রুই মাছের মাথা দিয়ে কচুর ডাল রান্না করব। বাতাস উঠেছে, জালটা একটু কম লাগতেছে আমার গ্যাসে। রান্নাটা করতে মনে হয় একদমই দেরি হয়ে যাবে মনে হচ্ছে। আর একটু মাছের পানিটা নিংড়াই নিতে হবে, এটাই মাছটা রান্না করব। কচুর ডালটা অবশ্য ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে আরো ভালো লাগতো। তো যেহেতু আজকে আমার এখানে ইলিশ মাছ নেই, রুই মাছ, তো রুই মাছের মাথা দিয়ে রান্না করব।
ডাটার চচ্চড়িটাও রেডি করে নেওয়া হয়েছে। তো আমার এগুলো রান্না শেষে ডাটার চচ্চড়িটা করা হবে। তো এখন আমি এই মাছটা কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। এখন একটু পানি দিয়ে দিলাম, কারণ আমি একটু কষিয়ে নিলাম মাছটা। আর আজকে আমি একটু বাটা মশলাটা অল্প কষিয়ে নিয়েছি। তো এখানে আসলে যতটুকু লাগবে ততটুকুই দেবো, যেহেতু একটু বড় মাছ সিদ্ধ হতে একটু পানি লাগবে। তো এখানে আর অল্প একটু দিয়ে দেবো, বাস হয়ে গেছে পানি দেওয়া আমার। আর ওই তো ওখানে যে আজকে কিন্তু ডাটাটা রান্না হবে কাঁঠালের বিচি দিয়ে। তো কাঁঠালের বিচিও কেটে নেওয়া হচ্ছে। আর ডাটাতে একটু কাঁঠালের বিচি, অল্প একটু কচু দিলে মাখা মাখা হয়। তো আজকে মনে হয় মানে ডাটার চচ্চড়িতে একদমই কচুটা দেবে না, শুধু কাঁঠালের বিচি দিয়ে চচ্চড়ি করবে। আর ডাটার চচ্চড়ি খেলে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন আমি কচুর ডালটা রান্না করব। এখানে যে কচুটা একদম ছেনে নিয়েছি, নেওয়ার পরে একটু গরম পানি দিয়ে একটু আওলাই নিয়েছি। তো এখন আমি এটাকে রান্না করার জন্য এখানে যে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। আর এখন একটু বাটা মশলা একদম মিক্স করা আছে, এখানে জিরা বাটা আছে, আদা বাটা আছে, রসুন বাটা আছে। কিন্তু আমি একদমই আদা বাটা, রসুন বাটা সব বাটা একদমই বেটে নিয়েছি একবারে। এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। এরপর একটু গরম মশলাও দিতে হবে। তো গরম মশলাটা আমার হাতের কাছে নেই, একটু দূরে আছে। তো আগে আমি এইরকমই একটু কষিয়ে নিই। আর একটু মরিচের গুঁড়াও দিয়ে দেবো। গুঁড়া দিয়ে দিয়েছি। আর কচুর ডালে যদি একটু ঝাল না হয় তাহলে তো ভালো লাগে না। আর আমরা অনেক গ্রামে যারা থাকি তারা কিন্তু একদম মাটির নিচে যে কচুটা থাকে ওই কচুটা সিজন অনুযায়ী উঠাইলে ওটা ডাল রান্না করে খাইলে আরো বেশি মজা লাগে এই কচুর থেকে, ঠিক আছে? ওটা একদম দেশি কচু বই, আর এটাতে যে চাষ করে সেটা। আর এখানে আমি এই যে মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। আসলে মাংস যেরকম করে রান্না করে খায়, তো আজকে কিন্তু সেরকম করেই রান্না করা হবে। কচুগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে আর আমার একটু চুলাটা ডিস্টার্ব আছে, এই জন্য কড়াইটা একটু নড়তেছে, কিছু মনে করবেন না। আর আজকে কিন্তু আমরা এই বয়ে কচুর ডালটা প্রথম খাবো। আর মাটির নিচে কচুর ডাল আমরা অনেক খাই, তো আজকে কিন্তু এই প্রথম আমি রান্না করতেছি। তো দেখে অনেকেই খায়, গ্রামে সবাই খায়, মানে এই কচুর সিজনটা আসলেই সবাই মোটামুটি ভাবে রান্না করে খায় ডালটা। এটা এখন কষাইতে হবে, তো আস্তে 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 কিন্তু আমাকে কষাইতে হবে অবশ্যই। তো আজকে আমি আসলে গরম পানি দিয়ে কচুটা গুলে নিয়েছিলাম, একটু রাখবো যে একদমই মনে ছিল না। তো এখানে আবার আমাকে একটু ঠান্ডা পানি তাহলে দিতে হবে। তো আর এই তো এখানে একদম গুটি গুটি একটু রেখেছি, এরকম রাখলে কিন্তু খেতে ভালো লাগে। তো আজকে আমার গরম পানি একটু করা নেই, তো ঠান্ডা পানি দিতে হবে। তো যত কষাবেন কচুর ডালটা ততই কিন্তু স্বাদ হবে। আর এখানে তো একদম দেখেন একদম ভারী হয়ে গেছে, তো আরো যখন বেশিক্ষণ কষাবো তখন কিন্তু আরো ভারী হয়ে যাবে। এই তো কচুগুলো কষিয়ে নিলাম, আর কষিয়ে নিয়ে এখানে একটু ঝোল দিয়ে দিলাম। তো এখন জাল হবে। আর এখন কিন্তু আমি এখানে মাছের মাথা আর ঠোঁটাটা দিয়ে দেবো। এই তো মাছের মাথাটা দিয়ে দিলাম। আর এরপরে একটু ঠোঁটাগুলো দিয়ে দেবো স্বাদ হওয়ার জন্য। এই তো একটু ভেঙে দেবো এগুলো, দিচ্ছি কাটা কুটাগুলোকে। আর এখন একটু ঝোল দিয়ে দেবো, ঝোলটা না দিলে টেস্ট হবে না। একটু একটু ঝোল দিয়ে দিলাম মাছের। তো আরো কিছুক্ষণ সময় লাগবে, জাল হবে একটু ডালটা। সব সময় গাড়ি ঘোড়া যায়, হরেন বাজে, ঠিক আছে, ভিডিওতে আসে। তো আপনারা মনে করবেন যে রাস্তায় মনে হয় রান্না করে, না, আমাদের বাসা কিন্তু একদম রাস্তার পাশেই, এই জন্য সবসময় গাড়ির হরেন শোনা যায়। এই তো এখানে আমার কচুর ডালটা কিন্তু একদম রান্না প্রায় শেষের দিকে তো হয়ে আসছে। আজকে ডাটার চচ্চড়িটা দেখাবো না, কারণ আজকে আর রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমার একটু কাজ আছে, আমি বাইরে যাব। তো সবাই ভালো থাকবেন, আর একদিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, আর তার সঙ্গে ডাটার চচ্চড়ি কিভাবে করব সেটাও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।